গত পাঁচই মে দুই হাজার চব্বিশে এই চ্যানেলে প্রকাশিত হয় একটি ভিডিও, যার টাইটেল ছিল চমক নিয়ে আসছে ওয়েব সিরিজ কালপুরুষ। চরকি এর ফেসবুক পেজে পাবলিশ করা হয় কালপুরুষ এর teaser, সাথে পাবলিশ হয় ছোট ছোট Clips. সেই teaser এবং Clips থেকে বোঝা যাচ্ছে সত্যি চমক নিয়ে তেইশে মে দুই হাজার চব্বিশে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ কালপুরুষ। ওয়েব সিরিজটি পরিচালনা করেছেন সালজার রহমান, গল্প ও চিত্রনাট্য তারই লেখা। পরিচালক সালজার রহামনের ওটিটি যাত্রা শুরু হচ্ছে কালপুরুষ দিয়েই। পরিচালক সালজার রহমান বলেছেন, একটি মৃত্যুকে ঘিরে গল্প ডালপালা মেলেছে। সিরিজটি মার্ডার মিস্ট্রি হলেও একদম ভিন্ন রকমের উপস্থাপনা দেখা যাবে। একটা মার্ডার কেস সলভ করতে গিয়ে নানা কিছু ঘটতে থাকে, সেই ঘটনাগুলো ধরে এগোতে থাকে সিরিজের গল্প। সিরিজে শেহজাদ চৌধুরী চরিত্রে অভিনয় করেছেন chanchan chowdhury. chanchan chowdhury বলেন, কালপুরুষের গল্প ও আমার চরিত্র দুটোই একদম ইউনিক। আমাদের এখানে এমন ধরনের কাজ খুব কম হয়। সেই সাথে পরিচালক সালজার ও সহশিল্পীরা প্রত্যেকেই তাদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছেন এখানে। এখন অপেক্ষা দর্শকের কাছে সিরিজটা পৌঁছানোর। কালপুরুষ এ অভিনয়ের জন্য বিরাট শারীরিক পরিবর্তন এনেছেন অভিনেতা নাইম। প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন বাড়িয়েছেন মিরাজ চরিত্রটি পর্দায় ফুটিয়ে তোলার জন্য। নাইম বলেন, আসলে চরিত্রটা ধারণ করার জন্যই এমনটা করা। চরিত্রের কাছাকাছি পৌঁছানোর জন্যেই প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন বাড়িয়েছিলাম। আর এটা শুধু বডি ট্রান্সফরমেশন বললে হবে না, এটা অনেক বড় একটা মনস্তাত্ত্বিক জার্নি। সেই সাথে প্রায় আট থেকে নয় মাস এক্সট্রা বডি ওয়েট রাখার একটা ডিপ্রেশন ছিল, তারপর শুটিং করা। এই জার্নিটা আমার জন্য একটা সাধনা। এই সিরিজে যুক্ত হওয়ার গল্প শুনিয়ে tanzika amin বলেন, প্রথমে গল্প শোনার পর আমার কাছে ইন্টারেস্টিং লেগেছিল। পুরো স্ক্রিপ্ট পড়ার পর মনে হয়েছে খুব ভালো কিছু হবে। আর আমার চরিত্রটাও বেশ ভিন্ন। সেই সাথে দুর্দান্ত একটা টিম কাজ করেছে কালপুরুষে। সব মিলিয়েই এই সিরিজের সাথে সম্পৃক্ত হওয়া। কালপুরুষ এর প্রধান তিন চরিত্রে অভিনয় করেছেন chanchan chowdhury, fsnayeem, tanzika amin. আরও অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, ইমতিয়াজ বর্ষণ, প্রিয়ন্তী উর্বি, সুষমা সরকার, রেজওয়ান পারভেজ, জান্নাতুল মাওয়া লাজু।